নমস্কার। স্বামী বিবেকানন্দের পত্রাবলী Apparently Adhyastha Bangla চ্যানেলে প্রথম থেকে এক নম্বর চিঠি থেকে আলোচনা করা হবে বলেই স্থির হয়েছে। প্রত্যেক মঙ্গলবার রাত নটায় আপনারা এই আলোচনাটি পাবেন। এক্ষেত্রে যেটি ঘটবে আগে থেকেই আপনাদের বলে রাখি, এই পত্রাবলী সাথে আমার সম্বন্ধ প্রথমে একটু বলা প্রয়োজন, কারণ যে যেহেতু এখানে মুখ হিসাবে আমার মুখ থেকে কথাগুলো বেরো বার করাচ্ছেন ভগবান। পত্রাবলী ভগবান আমাদের বারবার পড়তে বলেন এবং ভগবান বারবার বলেন যে পত্রাবলী থেকে সংগঠন শিখতে পারবি তোরা, তোরা আধ্যাত্মিকতা শিখতে পারবি। সুতরাং বোঝাই যাচ্ছে পত্রাবলী একটি বিশেষ গুরুত্ব বহন করে ভগবানের নির্দেশে আমার জীবনে। এবার আজকে এক নম্বর চিঠি নিয়ে আলোচনা হবে, কিন্তু ব্যাপার হচ্ছে প্রথম দিকের অনেক চিঠি বা মাঝেরও অনেক চিঠি, যেহেতু পত্রাবলী কি স্বামী বিবেকানন্দ তার গুরু ভাই, তার পরিচিত, তার চেনা জানাদের মধ্যে যে পত্রগুলি লিখছেন, সুতরাং প্রথম দিকের বেশ কয়েকটি পত্র এখান থেকে এখানে গেছি মানে শুধু সংবাদ দেওয়ার মতন, কিন্তু আমি সেগুলোকে এড়িয়ে যাব না, কারণ একটা মানুষের যদি হিমালয়ের এভারেস্টে, মাউন্ট এভারেস্টের চূড়োটা জানতে হয়, তাহলে হিমালয়ের বেস ক্যাম্পটাকেও, এভারেস্ট বেস ক্যাম্পটাকেও জানতে হবে যে মানুষটা কোন অবস্থার মধ্যে দিয়ে গিয়ে ওই চূড়াটাতে উঠলেন। গম্ভীর আলোচনাটাও যেমন হবে, তেমনই একটা চিঠিও, যেই চিঠিতে শুধু যাতায়াতের সংবাদ রয়েছে, হতে পারে সেটা একদিন হয়তো দুটো চিঠি আলোচনা হয়ে গেল, কারণ সে হয় চিঠিতে মানে ব্যাখ্যার কিছু আমি হয়তো আমার মধ্যে দিয়ে বেরোচ্ছে না, কারণ সেখানে শুধুই যাতায়াতের কথা রয়েছে। কিন্তু সেখানে সেই চিঠিটাও আলোচনা করব এবং সেটাও আমার মনে হয় আমার পড়া প্রয়োজন, যেহেতু আমি এটা একদম সিরিজ আকারে যাচ্ছি, এবং আপনারা যারা শুনছেন তাদেরও শোনা প্রয়োজন, কারণ বললাম না মাউন্ট এভারেস্টের টপটা জানতে গেলে বেস ক্যাম্পটাকে জানতে হবে, বেস ক্যাম্পকে ছেড়ে মাউন্ট এভারেস্টের টপে ওঠা যায় না। স্বামীজির পত্রাবলী প্রকাশক উদ্বোধন, স্বয়ং স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবের শিষ্য, তিনি লিখছেন। আজকে পত্রাবলীর প্রথম চিঠি শ্রীযুক্ত প্রমদা দাস মিত্রকে লিখিত। বৃন্দাবন থেকে স্বামীজি এই চিঠিটি লিখছেন। বৃন্দাবন, বারোই আগস্ট আঠারোশো অষ্টাশি, মানে কত বছর আগের, যে কত পাওয়ারফুল যে আমরা সেটা নিয়ে এখনো আলোচনা করছি। কি চিঠি লিখছেন? মান্য বরেশু, প্রমদা দাস মিত্রকে স্বামীজি এইভাবে লিখছেন, মান্য বরেশু, শ্রী অযোধ্যা হইয়া বৃন্দাবন ধামে পৌঁছিয়াছি।
স্বামীজি ভারতবর্ষ ভ্রমণ করেছিলেন তা তার চিঠি থেকে একটা ভীষণ ভালোভাবে বোঝা যায়। কালাবাবুর কুঞ্জে আছি, শহরে মন কুঞ্চিত হইয়া আছে। শহরে মন কুঞ্চিত হইয়া আছে। আমি জানি না স্বামীজির সময়ের বৃন্দাবন কীরকম শহর ছিল। এখন তো বৃন্দাবন পুরো শহর হয়ে গেছে, মানে রাধা এসি ভাই প্রেম কি দেওয়ানি, মানে গানটাই বলা ছিল রাধা এক গাঁও কি লড়কি, মানে একটা গা একটা গ্রামের মেয়ে, বৃন্দাবন তো একটা গ্রাম, একটা গ্রামের মেয়ে, সে সে মানে এমন হয়ে গেছে সে পণ্ডিত কি বাণী হো গই রাধা এসি বাই, মানে ওই গানটি অসাধারণ একটা গান। তো সেই বৃন্দাবনে আমি যখন ভগবানের কৃপায় বৃন্দাবন দর্শন করার সুযোগ হয়েছে, আমি দেখেছি বৃন্দাবন শহর। স্বামীজিও লিখছেন যে কালাবাবুর কুঞ্জে আছি, শহরে মন কুঞ্চিত হইয়া আছে। তার মানে স্বামীজির সময় তখন নিশ্চয়ই আরও অনেক কম শহর ছিল, কিন্তু তখনও তাহলে স্বামীজির মতন করে শহর ছিল। আমি আমার চোখে এত বছর পর আমি আবার সেখানে শহরই দেখেছি। শুনিয়াছি রাধা কুণ্ডাদি স্থান মনোরম, আমিও শুনেছিলাম। তাহা শহর হইতে কিঞ্চিত দূরে, সত্যি দূরে, সেটি রাধাকুণ্ডতে গোবর্ধন দিয়ে যেতে হয়, সেখান থেকে সত্যি অনেকটাই দূর সেখানে। তো রাধাকুণ্ড জায়গাটি ভারী সুন্দর। রাধাকুণ্ডাদি স্থান মনোরম, কিন্তু সেটিও এখন যার বর্ণনায় শহরেই পরিণত হইয়াছে। স্বামীজির ভাষায় কথা বলতে বলতে হইয়াছে বেরোলো। যাই হোক, বলছে তাহা শহর হইতে কিঞ্চিত দূরে, শীঘ্রই হরিদ্বার যাইব বাসনা আছে। বৃন্দাবন থেকে হরিদ্বার খুব একটা বেশি ডিস্টেন্স নয়, ছ সাত ঘন্টার ডিস্টেন্স একটা। তো বলছে শীঘ্রই হরিদ্বার যাইব বাসনা আছে। হরিদ্বার, এটা আমি ছ সাত ঘন্টার ডিস্টেন্স কিন্তু আমি এখনকার যুগে বললাম, স্বামীজির সময়কার আমি জানি না। এখানে বুঝতে হবে যে স্বামীজি অযোধ্যা থেকে শ্রী বৃন্দাবন ধামে পৌঁছেছেন, সেখান থেকে যেখানে অটোতে আমার আমার প্রায় এক ঘন্টার উপর সময় লেগেছে গোবর্ধন যেতে, সেখানে যাবেন, সেখান থেকে হরিদ্বার যাবেন, এই গোটাটাই পায়ে হেঁটে না রেলে, এটা কিছু বর্ণনা নেই, না কিছু যানবাহন পাচ্ছে না দেও, কিছু বর্ণনা নেই। এখনকার থেকে তো নিশ্চয়ই শ্লথ যানবাহন পাবেন, অর্থাৎ কম গতির। সুতরাং বুঝতে হবে তার ভ্রমণের ধৈর্য এবং তার ভ্রমণের ইচ্ছা কি মারাত্মক ছিল, এবং সেই জায়গাগুলো থেকে সেই জায়গাগুলো সারমর্ম নেওয়ার কি চেষ্টা ছিল। শীঘ্রই হরিদ্বার যাইব বাসনা আছে, অর্থাৎ স্বামীজির কিন্তু তার আগে জ্ঞান লাভ হয়ে গেছে ঠাকুর থাকতেই। আপনারা বলবেন তারপরেও বাসনা, হ্যাঁ আছে, এই রকম বাসনা মহাপুরুষদের থাকে।
আদি শঙ্করাচার্য নয়তো এতবার ভারত প্রদক্ষিণ করতেন না, এমনি এমনি ভারত ঘুরেছেন নাকি? মানে যদি হিমালয়ের শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত মন্দিরগুলোতে যেতে যান না, আপনাদের মানে রীতিমতন তার আগে তিন মাস দৌড়ে কসরত করতে হবে। যেরকম রাস্তা, এখনই যেরকম রাস্তা, তাহলে শঙ্করাচার্যজির আমলে কি রাস্তা ছিল? দুর্গম দুর্গম স্থানে গিয়ে মন্দির প্রতিষ্ঠা করেছেন কেন? কারণ আছে নিশ্চয়ই। তো আমাদের সাধু মানে সাধু সমাজ, আমাদের ভারতবর্ষের সাধুদের মতন ডেঞ্জার লেভেলের ট্রেকার আমি খুব কম দেখেছি। যেহেতু নিজের ট্রেকিংয়ের ইচ্ছা আছে, কিছুটা ট্রেকিং হয়, করা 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 হয়, মানে আমি যেতে গিয়ে ভাবি যে বাপরে, এখানে এত যুগ আগে শঙ্করাচার্যজি এসেছিলেন এই পাহাড়ের উপর দিয়ে, মানে তখন রাস্তা বলে তো কিছুই ছিল না, এখন তাও নয় পায়ের ছাপ রয়েছে, সেটার উপর পা দিয়ে উঠতে পারছি। তো সুতরাং ভয়ঙ্কর ট্রেকার ছিলেন স্বামীজিও ন্যাচারালি। হরিদ্বারে আপনার আলাপি কেহ যদি থাকে, কৃপা করিয়া তাহার উপর এক পত্র দেন, তাহা হইলে বিশেষ অনুগ্রহ করা হয়। অর্থাৎ হরিদ্বারে তাহলে স্বামীজির একটা থাকার ঠিকানা জোটে, আর কিছুই না। বলছে যদি কেউ আলাপি থাকে তাহলে কেউ একটু পত্র দিয়ে দিলে তার একটা থাকবার যোগান হয়। আপনার স্থানে আসিবার কি হইল, শীঘ্র উত্তর দিয়া কৃতার্থ করিবেন। অর্থাৎ প্রমদা দাস বাবুরও বৃন্দাবনে আসার কথা ছিল, কিন্তু তিনি আসেননি। তাই স্বামীজি জিজ্ঞাসা করছেন আপনার স্থানে আসিবার কি হইল, শীঘ্র উত্তর দিয়া কৃতার্থ করিবেন। অলমধি কিনেতি দাস নরেন্দ্রনাথ। স্বামীজি কতটা সুন্দর যে সে মানে চিঠিতে নিজেকে লিখছেন দাস নরেন্দ্রনাথ। এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, যত এক দুই করে চিঠি এগোবে বিষয়গুলো বদলাতে থাকবে। এর পরের চিঠিটিও পড়া যায়, কারণ এই চিঠিটিতে বিশেষ কিছুই বলার মতন ছিল না। এই বারোই আগস্টের পরই বিশে আগস্ট, কুড়ি আগস্ট আঠারোশো অষ্টাশি সালেই প্রমোদা বাবুকেই লিখছেন, কিন্তু এখানে চিঠিটি শুরু হচ্ছে শ্রী শ্রী দুর্গা শরণম। অর্থাৎ বোঝা যাচ্ছে প্রথম চিঠিতে এরকম কিছু লেখা ছিল না। দ্বিতীয় চিঠিতে শ্রী শ্রী দুর্গা শরণম, অর্থাৎ বোঝা যাচ্ছে স্বামীজির ভিতরে জপধ্যান করতে করতে কিছু একটা পরিবর্তন হয়েছে, যার জন্য চিঠি শুরুটাই দিয়ে করলেন শ্রী শ্রী দুর্গা শরণম। ঈশ্বর জ্যোতি মহাশয়েষু, তার আগে চিঠিতে লেখা ছিল মান্যবরেষু। এই মানে দেখতে মনে হয় ভীষণ ছোট, কিন্তু আসলে নয়। এই প্রথম চিঠিটায় কিছু বলে লেখা নেই, দ্বিতীয় চিঠিটাতেই আট দিনের ব্যবধানে মান্যবরেষু থেকে মান্যবরেষু থেকে ঈশ্বর জ্যোতি মহাশয়েষু হলো, এবং চিঠিটা শুরু হচ্ছে শ্রী শ্রী দুর্গা শরণম। মাত্র আট দিনের ব্যবধান, অর্থাৎ আট দিনের জপ ধ্যানের বদল এটা, আট দিনের সাধনার পরিবর্তন এটা, স্বামীজির মনের পরিবর্তন এটা। যেমন মন বাইরেটা তেমন।
প্রমদা বাবুকেই লিখছেন, কিন্তু প্রমদা দাস মিত্রকেই লিখছেন। বলছেন, আমার এক বৃদ্ধ গুরুভ্রাতা সম্প্রতি কেদার ও বদ্রিকাশ্রম দেখিয়া ফিরিয়া বৃন্দাবনে আসিয়াছেন। অর্থাৎ কেদার ও বদ্রী দেখে ফিরে বৃন্দাবনে এসেছেন, মানে অনেকটা পথ। গারোয়াল হিমালয়ের কেদার একদিকে, তারপর মিডল পয়েন্ট হচ্ছে জ্যোতির্মঠ, জ্যোতির্মঠ থেকে অনেকটা যেতে হবে বদ্রিকাশ্রম, অর্থাৎ বদ্রীনাথ, বদ্রী বিশাল বলা হয়। ওখানে যদি যান অপূর্ব সৌন্দর্য, আমি বলবো যান, সাবধানে যান। পাহাড়ের চূড়ায় সে অসম্ভব সুন্দর মন্দির, সেই মন্দিরে দেখে সে বৃন্দাবনে আসছেন। এই গোটা সার্কিটটা কিন্তু অনেকটা দূরত্বের, কেদার, বদ্রী, গারোয়াল হিমালয় হয়ে বৃন্দাবনের দিকে ঢোকা। তো তাহার সহিত গঙ্গাধরের সাক্ষাৎ হয়। গঙ্গাধর ঠাকুরেরই শিষ্য, জানেন আপনারা। গঙ্গাধর দুইবার তিব্বত ও ভুটান পর্যন্ত গিয়াছিল, অতি আনন্দে আছে। তাহাকে দেখিয়া কাঁদিয়া আকুল হয়। বলছে গঙ্গাধরের সাথে দেখা হয়েছে যে অনেকদিন পর গুরু ভাইদের দেখলে বড় মনে আনন্দ হয়। সেরকম গুরু ভাই হতে হবে, গুরু ভাই বোন, সেরকম গুরু ভাই বোন প্রাণের সব থেকে বেশি আপন হয় গুরু, আর তারপর যদি কেউ আপন হয়ে থাকে গুরুগত প্রাণ গুরু ভাই বোন, সেরকম গুরু ভাই বোন দেখলে তো আনন্দ হয়ই। তো বলছে অতি আনন্দে আছে, তাহাকে দেখিয়া কাঁদিয়া আকুল হয়। শীতকালে কনখলে ছিল, হরিদ্বার থেকে সামান্য একটু দূরেই কনখল, যেখানে প্রজাপতি ব্রহ্মার সবকিছু ছিল, ভৈরব বীরভদ্রের প্রথম আবির্ভাব, শিবের ভৈরব মানে শিবের ভৈরব রূপ, মহাদেবের রুদ্র বা বীরভদ্রের প্রথম আবির্ভাব, সেখানে মন্দির আছে। প্রজাপতি দক্ষের সেখানে পুরো রাজত্ব ছিল, সতীর যেখানে দেহত্যাগ করেছিলেন মা সতী, সেখানে সেই জায়গাটিও রয়েছে। আনন্দময়ী মায়ের আশ্রম রয়েছে, অপূর্ব সুন্দর সেই জায়গা, একটা ঋষিদের জায়গা, ঋষি মুনি সাধুর জায়গা কনখল। হরিদ্বার আমার খুব একটা সেরকম জায়গা লাগে না, একটা শহরের মধ্যে একটা, it's okay. Kankhal হচ্ছে একটা অন্যরকম ভাইব্রেশন কনখলে। তো শীতকালে কনখলে ছিল, আপনার প্রদত্ত করোয়া তার হস্তে আজও আছে। সে ফিরিয়া আসিতেছে, এই মাসেই বৃন্দাবনে আসিবে। আমি তাহাকে দেখিবার প্রত্যাশায় হরিদ্বার গমন কিছুদিন স্থগিত রাখিলাম। সুতরাং স্বামীজি এবং তার গুরু ভাইদের মধ্যে ভালোবাসাটা ভাবুন, তার গুরু ভাই আসবে বলে সে হরিদ্বার যাওয়াটা কিছুদিন বন্ধ করে বসে আছে, কবে তার গুরু ভাই পৌঁছাবে। এখনকারের মতো তো ফোন নেই যে ফোন করছে, হ্যাঁ রে তুই কোথায়, একটা চিঠি যে আমি আসবো বৃন্দাবনে, স্বামীজি ওয়েট করছেন হরিদ্বার যাত্রা বন্ধ রেখে যে আমার গুরু ভাই কখন আসবে।
আপনার সমীপচারী সেই শিবভক্ত ব্রাহ্মণটিকে আমার কোটি সাষ্টাঙ্গ প্রণাম দিবেন ও আপনি জানিবেন। বলছেন আপনার সমীপচারী, অর্থাৎ বোঝা যাচ্ছে যে প্রমদাদাস বাবুর সাথে কোনো একটি শিবভক্ত ব্রাহ্মণ ছিলেন, বলছে তাহাকে আমার কোটি সাষ্টাঙ্গ প্রণাম দিবেন। তখন কিন্তু সে নরেন্দ্রনাথ দত্ত সন্ন্যাসীর বেশে ঘুরছে, কিন্তু তার কোনো অভিমান নেই। বলছে তাকে আমার কোটি সাষ্টাঙ্গ প্রণাম দিবেন ও আপনি জানিবেন, অর্থাৎ আপনিও কোটি সাষ্টাঙ্গ প্রণাম জানিবেন। অলমিতি দাস নরেন্দ্রনাথ। এক নম্বর এবং দু নম্বর চিঠি পত্রাবলী থেকে এখানেই আজকে শেষ হলো। নমস্কার।